বন্ধুরা, আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগের মুহূর্ত দেখো, আমরা কিন্তু সবাই চলে এসেছি স্টেজের সামনে। আর আমরা কিন্তু প্রোগ্রামটা করছি আমাদের পাড়ায়, আমরা 12 জন বন্ধু মিলে। আর সবাই কত সুন্দর করে সেজেছে, সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। এপাশে আছে পিউ, আছে মামুন, আছে রিয়া, আছে পিয়ালি, আর আমাকে তো দেখলেই আমি আছি। তো এখানে আছে বনি, আছে বিউটি, আছে সুস্মিতা, আছে সুস্মিতা, আমরা সকলেই কিন্তু উপস্থিত আছি। আর আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এরই মধ্যে চলে এসেছে কিন্তু আমাদের বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয়। তো স্যারকে আমরা সবাই মিলে আপ্যায়ন করছি। আর এখানে যখন উদ্বোধন সঙ্গীতটা হবে স্যার তখনই এসেছেন। তো স্যার বসে উদ্বোধন সঙ্গীতটা শুনলেন। তো উদ্বোধন সঙ্গীতটা শেষ হওয়ার পর কিন্তু তাকে স্টেজে ডাকা হয়েছে এবং তাকে কিন্তু বরণ করা হয়েছে। আর স্যারকে কিন্তু এখন আবির দিচ্ছে আমার মেয়ে সৃজা, আর স্যারের হাতে এখন মেমেন্টোটা দেবে প্রজ্ঞা। আর স্যার কিন্তু আমাদের মধ্যে অনেকক্ষণই উপস্থিত ছিলেন এবং তিনি দুটো নাচ দেখেছেন, একটা গান দেখেছেন এবং খুব ভালোই বলেছেন।